বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বেতো শাক দিয়ে চিকেন কারি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচো, টমেটো কুচো, ধনে পাতা কুচো, আলু। বেতো শাক, বেতো শাকটাকে সিদ্ধ করে মানে ভাপিয়ে নিয়ে বেটে নিয়েছি, এভাবে একটু ছিবড়ে ছিবড়ে করে বেটে নিয়েছি। আর এখানে আছে আপনার মশলা, আছে আপনার আদা রসুন আছে, চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ জিরে ধনের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তাতে তাড়াতাড়ি দেখাতে পারি। এখানে আছে আপনার চিকেন। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা অবশ্যই দেখবেন আর কেমন লাগছে বলবেন। প্রথমেই বলবো, আমি গ্যাসটা ধরিয়ে আলুটাকে ভেজে নেব। গ্যাস ধরে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম। আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হয়তো সবাই জানে আলুগুলো লাল লাল করে ভেজে নেবেন। বন্ধুরা, এভাবে রান্না করতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখেন, আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, ছোটো সাইজে দিলাম, একটু জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এখানে থেতো করা গরম মশলা আমি রেখেছি, এই যে পাঁচটা এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি টুকরো দিয়ে দিলাম। এবার এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচো। বন্ধুরা, রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। ফের তখন আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, ফের এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি মিনিমাম দু তিন মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখেন পেঁয়াজটাকে আমি এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটা পরে দেবো। প্রথমে এইটাকে আমি মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেবো, নিয়ে তিন চার মিনিট ধরে কষানোর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। সবাই দু মিনিট কষিয়েছি, আরও দু মিনিট কষিয়ে নেবো মশলাটাকে টমেটো দিয়ে। এরপর দিয়ে দেবো চিকেন।
চিকেনটাকে দিয়ে বন্ধুরা, চিকেনটাকে দিয়ে আরও মিনিমাম দু তিন মিনিট কি পাঁচ মিনিট এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দারুণ খেতে হবে। দিয়ে দেবো মশলার বাটি ধোয়ার জলটা, সামান্য পরিমাণে দিলাম। দিয়ে কষবেন, যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। ঠিক যেভাবে রান্না করছি বন্ধুরা, ঠিক একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো আমি বেতো শাকটা, যাতে কষতে পারবো, যাতে ফ্লেভারটা মাংস বেতো শাকের যে ফ্লেভারটা আছে চিকেন আলুর মধ্যে সব জায়গায় যাতে চলে যায়। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি রান্না করবো মিনিমাম আরও পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। বন্ধুরা দেখছেন তো কত সুন্দর লাগছে, বিশ্বাস করেন খেতেও খুব সুন্দর হয় এইভাবে খেতে। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে না, বিশ্বাস করেন ততটাই খেতে সুন্দর। এই কষানোর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা। যত সুন্দর করে কষবেন বন্ধুরা ততটাই টেস্ট হবে। ঠিক এইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি কষিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, এইভাবে আপনারা যদি মনে করেন আলুটাকে বাদ দিয়ে চিকেনটাকে এইভাবে কষিয়ে খেতে পারেন। যদি মনে করেন যে আর একটু বেতো শাক দিলে ভালো হয়, আপনাদের যদি ভালো লেগে থাকে তা আর একাধিক, আমি একাধিক শাক দিয়ে করছি, আপনারা একাধিক শাক এর একটু বেশি হাবা দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। এখানে গরম জল আছে, আমি একটু গরম জল এখানে দিয়ে দিলাম, যেহেতু একটু মাংস একটু আলু একটু সিদ্ধ হবে, দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে চাপা দেবো আরও পাঁচ সাত মিনিট। ঢাকা দিয়ে দিলাম, ফিরছি আরও সাত আট মিনিট পর। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে, কড়ার মধ্যেই থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখিয়েছি। চলুন বন্ধু, আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।